বন্দর কান্দিপাড়া সততা পিজন ক্লাবের উদ্যোগে সপ্তম বার্ষিকী পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2025 সম্পন্ন। গত 16 মে রোজ শুক্রবার বন্দর কান্দিপাড়া পিজন ক্লাবের আয়োজনে বন্দর সাবদি কাজিমি কমিউনিটি সেন্টারে মোহাম্মদ শফিকুল ইসলাম জিতুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা কান্দিপাড়া পিজন ক্লাবের মোহাম্মদ এমদাদ হোসেন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহিন শাহ আহমেদ, সভাপতি বন্দর থানা যুবদল, সাব্বির আহমেদ সেন্টু, সম্পাদক দৈনিক বিজয়, মোহাম্মদ জামান প্রধান, ভারপ্রাপ্ত chairman Kalagachhia UP, Mohammad Mohsin member, member Kalagachhia UP, Awal Khandakar, সভাপতি Nabiganj pigeon club, Bagbari pigeon ক্লাবের সভাপতি নিলয় রুবেলের প্রাণবন্ত উপস্থাপনায় এতে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ব্যাপারী, মোহাম্মদ আসাদ, সাব্বির আহমেদ, মোহাম্মদ আফতাবউদ্দিন ভূঁইয়া, মাসুদ ব্যাপারী প্রমুখ। M news BD, Sabdi Bandar, Narayanganj.
কবুতর ভালো, খুব ভালো। কবুতর নিয়ে থাকলে অন্য কোনো নেশা, অন্য কোনো কিছুতে অ্যাডাপ্ট হয় না। কবুতর শান্তির প্রতীক। কবুতর নিয়ে থাকলে বাজে আড্ডা, নেশায় মন টানে না, কবুতর নিয়ে থাকতে মন চায়। এই জন্য কবুতর একসময় নিয়ে আমি কবুতর পাখি ছিলাম। আপনারা যারা কবুতর পালেন, যারা চ্যাম্পিয়ন হয়েছেন, তাদেরকে ধন্যবাদ। তারা আরো সুন্দরভাবে কবুতর পোষেন, আমি এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কান্দিপাড়া সততা পিজন ক্লাব এর উদ্যোগে যে আজকে অনুষ্ঠানটি করা হচ্ছে, এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমার এই মামা লাগেন মোহাম্মদ এমদাদ হোসেন ভূঁইয়া সাহেব, আরও বিশেষ অতিথি হিসাবে আছেন আমার বড় ভাই শাহেনশাহ ভাই, আরও বিশেষ অতিথি এবং মেম্বার হিসাবে উপস্থিত আছেন মহসিন ভাই, আরও বিশেষ অতিথি হিসেবে অনেকে উপস্থিত আছেন, আরও অনেকে ময়মুরব্বী এবং যুবক ভাইয়েরা উপস্থিত আছেন। সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম।
আমি আপনাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে অনেক আনন্দিত। আপনারা যদি কবুতরটি বলেন, আগে আমি কবুতর পালতাম ছোট থাকতে। কবুতর আমার খুব প্রিয় জিনিস ছিল, খুব আনন্দের জিনিস। কবুতর দেখতেও ভালো লাগে, কবুতর আটাইতেও ভালো লাগে, কবুতর লুচা খাইতেও অনেক ভালো লাগে। আপনার এই অনুষ্ঠানটি করেছেন, খুব সুন্দর অনুষ্ঠান, আমি অনেক খুশি হয়েছি। আপনারা সবাই কবুতর পাবেন। কবুতরের নেশায় থাকলে অন্য নেশা থাকে না। কবুতরের নেশার একটা কঠিন নেশা। দেখি অনেকে কবুতর বলে আকাশের দিকে যায়, দেয় কবুতর ছেড়ে দিয়ে কতক্ষণ যে থাকে তার কোনো কুল ঠিকানা নাই, দেখতেই থাকে, তার আনন্দ অনুভব করতে থাকে। এরকম ভাবে সবাই কবুতর পালবেন। কবুতর পালা খুব ভালো, খুব সুন্দর জিনিস এটা, কবুতর পবিত্র জিনিস। সবাই কবুতর পালবেন, এইগুলো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদের সবাইকে ধন্যবাদ। আর আমরা যে এখানে আমি বিশেষ করে দাওয়াত পেয়ে এখানে এসেছি, আসলে অনেক আনন্দিত। এই কবুতর যখন আকাশে ওড়ে আসলে অনেক দেখতে অনেক সুন্দর লাগে। যারা কবুতর পালে তারাই এটার অনুভূতিটা বুঝতে পারে, দেখতে যে কত চমৎকার লাগে। এই যে তাদের যে একটা আনন্দ, এই আনন্দটা যেন সবসময় করতে পারে এবং যারা কবুতর পালে তারা যেন আরো ভালো করে কবুতর পালতে পারে, এই আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব এমদাদ হোসেন ভূঁইয়া সাহেব, বিশেষ অতিথি শাহেনশাহ মেম্বার সাহেব, জামান মেম্বার সাহেব উপস্থিত, প্রিয়জন ক্লাবের সিগারেট পর্যন্ত খাইতে দেখি। সেই জন্য আমি তাদেরকে সবাইকে দোয়া করি তারা যেমন বাকি জীবন এইভাবে কাটিয়ে যায় এবং মানুষের খেদমত করে যায়।
আসলে এর আগের আয়োজনে আমি এসেছিলাম সততা পিজন ক্লাবের অনুষ্ঠানে। তারা সবসময় সুন্দর আয়োজন করে থাকে। তো আমি শুরুতেই আজকের যে এই পিজন ক্লাব আছে তাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং যিনি সভাপতিত্ব করছেন তিনি সহ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আছেন আমাদের এলাকারই ভাই সাবেক কাউন্সিলর শাহিন শাহ আহমেদ এবং অত্র ইউনিয়নের সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জামান চাচা আছেন, অলিউল্লাহ মেম্বার চাচা আছেন, মহসিন মেম্বার সাহেব, অনেকে আছেন পরিচিত এবং আপনারা যারা শুনছেন আসসালামু আলাইকুম।
আসলে আজকে এই আয়োজনে মানে আমার আসার কথা না, আমার ঢাকার একটা প্রোগ্রাম ছিল। আমার সাইফুল ভাই আমাকে খুব অনেক সম্মান করে আমাকে জোর করে বলেছে আসতেই হবে, কারণ গতবার এসেছি, সবাইকে বলেছি আপনার থাকতেই হবে। তো আমি সৌভাগ্যবান যে আমাকে দাওয়াত করেছে। তবে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেহেতু সুন্দর একটি আয়োজন, তাদের আয়োজন যেহেতু পরিচ্ছন্ন, নির্ভুল হলে আরো ভালো হবে। এই যে যেভাবে অতিথিদের বক্তব্য দেওয়া হয়েছে, এভাবে অতিথিদের বক্তব্য একটা শৃঙ্খলার মধ্যে পড়ে না। এরা গণ্যমান্য ব্যক্তিবর্গ, এদেরকে পর দিতে হবে। যারা নিচু সারির অতিথি তাদেরকে আগে দিতে হয়। এটা অবশ্য তারা অভ্যস্ত এই ধরনের প্রোগ্রাম করে, কিন্তু আমি তাদেরকে অনুরোধ করবো, যারা বোঝে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই ধরনের অনুষ্ঠানগুলো যারা অতিথি হয়ে আসে তারা সম্মানিত হন, কারণ তাদেরকে সম্মানের জন্য আয়োজন। যাই হোক, আসলে এটা শিক্ষণীয় ব্যাপার, এটা দোষের কিছু না, এটা ভালো উদ্যোগ নিয়েছে, এটাকে আরো সহযোগিতা করতে হবে আমাদের, এটা হচ্ছে বড় বিষয়। আর বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমানে মাদকের সয়লাব, এই মাদকের ভিলেজে এই পিজন ক্লাব গড়ে উঠেছে, এটা কিন্তু একটা মাইল ফলক। কারণ আমরা চাই যে প্রতিটি পাড়া মহল্লায় এই ধরনের ক্লাব গড়ে উঠুক, তাহলে যারা মাদকের দিকে ঝুঁকে পড়ে তারা কিন্তু এই কবুতরের নেশায় ঝুঁকে পড়বে।
সততা একতা পিজন ক্লাব পুরস্কার বিতরণের অনুষ্ঠানের আয়োজন করেছেন। এই ক্লাবের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং উপস্থিত আমার কবুতর প্রেমিক বৃন্দ, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটি শান্তির প্রতীক আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিরা বলে গেছেন। আমি সবাইকে, কবুতর আমরা পালি, ঠিক আছে, কবুতরের মধ্যে আমাদের বিভিন্ন ভাইরাস, কবুতর যেমন ভাইরাস, আমাদের মধ্যে ভাইরাস আছে। এই ভাইরাসটাকে আমাকে প্রতিরোধ করতে হবে, কারণ আমাদের মধ্যে শ্রদ্ধাবোধ থাকতে হইব, বড়দের শ্রদ্ধা করতে হইব, ছোটদের স্নেহ করতে হইব।
কান্দিপাড়া সততা পিজন ক্লাব উদ্যোগে সপ্তম বার্ষিকী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে 2025 প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাইকে এবং কবুতর প্রেমিক ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি দু একটা কথা বলি। সবাই অবশ্য যে 24 সনে নারায়ণগঞ্জ যে অনুষ্ঠিত টুর্নামেন্টটা হয়েছে সেটা নারায়ণগঞ্জ বন্দর থানা করে। এবার আমি চাইতেছি এখানে এমদাদ হোসেন ভুইয়া ভাই আছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তখন ওটা এখন।
আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কান্দিপাড়া পিজিয়ন সততা পিজিয়ন ক্লাবের বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠান ক্লাব কমিটি অনেক পরিশ্রম করে এই অনুষ্ঠানটা আজকে আমাদের উপহার দিয়েছে, এই জন্য ক্লাব কমিটিকে অনেক অনেক ধন্যবাদ। আরেকটা বিষয় হলো, আজকে ক্লাব বলতেই যেই ক্লাবের প্রতি বছর টুর্নামেন্ট হয়, খেলা হয়, সেটাকে একটা ক্লাবের আওতায় ধরা হয়।
সম্মানিত সভাপতি অনুষ্ঠানের এবং বিশেষ অতিথিবৃন্দ, এই অত্র এলাকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জামান সাহেব, আমার অত্যন্ত প্রিয় অলিউল্লাহ ভাই, অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। যেহেতু কারেন্ট নাই, আপনাদের সামনে আমি দীর্ঘায়িত বক্তব্য করব না, শুধু একটাই কথা বলবো যে আপনারা যে ক্লাবটা গঠন করেছেন এটা খুব ভালো। আমাদের একটা স্লোগান ছিল, সেটা হলো মাদক সন্ত্রাসমুক্ত সমাজ গড়ি, আমরা সবাই কবুতর পালি, সন্ত্রাসমুক্ত দেশ গড়ি, আমরা সবাই কবুতর পালি। এই স্লোগানটা নিয়ে আমরা আগাচ্ছি এবং ভবিষ্যতে আমরা চাই যারা মাদক সেবন করেন, যারা সন্ত্রাসী মনোভাব আছে, তাদেরকে এই কবুতর পোষার জন্য আমরা উদ্বুদ্ধ করব। এটা হলো আমাদের সবচেয়ে মূল ভিত্তি। যেহেতু আমি বিআরপি এর সাবেক সেক্রেটারি ছিলাম, আমি এই ক্লাবটা বাংলাদেশে সর্বপ্রথম হয়, এই প্রথম ক্লাবে সেক্রেটারি ছিলাম আমি। দীর্ঘ 15 বছর এই ক্লাবের নেতৃত্ব দিয়েছি এবং আমার যেমন সহকর্মী মামুন সাহেব আমাদের এই ক্লাবটা দিন দিন অনেক উন্নতি করেছে। আমি চাই আমার এলাকায় এই কান্দিপাড়া পিজন ক্লাব উন্নতি করুক, যেভাবে আগায় যাচ্ছে ভবিষ্যতে যেন তারা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে, এটাই আমি চাচ্ছি। আর একটা কথা হলো, যদি কবুতর পালতে হয় আপনাদেরকে অনেক কিছু চিন্তা করতে হবে। যেমন যুব সমাজ কি করেছে দেখেন, এই যে যুব সমাজ যে আন্দোলন করেছে, এটা কিন্তু যুব সমাজের ভূমিকা। বিএনপি এই জায়গায় অনেক দীর্ঘদিন আন্দোলন করেছে, কিন্তু আস্তে আস্তে এই পর্যায়ে আসছে। একটা ক্লাব করতে গেলে কিন্তু আন্দোলন করতে হবে, এই আন্দোলনটা আপনাদেরকে সমাজ থেকে করতে হবে, আস্তে আস্তে প্রথম করতে হবে ফ্যামিলি থেকে। ফ্যামিলি অনেকে বলে যে কেন কবুতর পালে, তুমি কবুতর পাইলে কিছু করতে পারতেছো না, কিন্তু কবুতরের একটা ভালো দিক আছে, ভালোবাসা আছে, সেই ভালোবাসা নিয়ে কিন্তু আগাতে হবে এবং সমাজকে উপহার দিতে হবে এবং সমাজেও আপনাদের ভূমিকা নিতে হবে।
আপনারা ভূমিকা না নিলে হবে না। আমাদের একটা সুন্দর সমাজ গড়তে হলে আপনাদের সুন্দর ভূমিকা দিতে হবে এবং মানুষকে ভালোবাসতে হবে। কারণ সামনে যে আমাদের দিনগুলা যাচ্ছে, দিনগুলো আসবে, এটা আপনাকে চিন্তা করতে হবে। যুব সমাজ যেভাবে আমাদের যেমন এই সাহাংসা, এই মনে করি এই সাহাংসার পৃষ্ঠপোষকতা এই ক্লাবগুলা অনেক আগাবে এবং জামান ভাই আছে, জামান ভাইও এই পৃষ্ঠপোষকতা আগাবে। আর যেটা আমার এক ভাই যেটা বলে গেছে যে নারায়ণগঞ্জ একটা আমরা টুর্নামেন্ট ছেড়েছি, এটা ঠিক আছে, আমরা কিছু লোক সবাই সম্মিলিতভাবে এই টুর্নামেন্টটা করেছি। আমি আশা করব আমি পূর্ব পারেও একটা টুর্নামেন্ট আশা করব, সেটা নাকি কবুতরের মান বৃদ্ধি হয়, কারণ এটা আমার এলাকা। আমি চাবো যে আমার এলাকাটা ডেভেলপ করুক। আমি কিন্তু ছোটবেলা থেকে কবুতর পালি, আমার অনেক দুঃসময় আসবে, সেটাকে মোকাবেলা করতে হবে সম্মিলিতভাবে। কারো নেতৃত্ব গ্রহণ করতে হবে, হোক সে ছোট হোক সে বড়, তাদের নেতৃত্ব আমাদের গ্রহণ করতে হবে। তাকে সৎ পরামর্শ দিতে হবে, ভালো কাজের পরামর্শ দিতে হবে। আমি আশা করি আমাদের এই পূর্বপাড়ের যেহেতু সায়ন নেতৃত্ব দিয়েছে, তার সৎ চিন্তা ভাবনা এবং সৎ বিচার সে যেন করে, এটা আমি আশা করি। কারণ আমি চাই যে নেতৃত্ব থাকলে অনেক প্রসার। আমি চাবো যে আমার ছোট ভাই সায়ন যেন এই বিগত দিনগুলা এই অঞ্চলের মানুষকে আগলায় রাখে এবং তাকে যেন সহযোগিতা। মামা কিন্তু খুব ভালো মানুষ, অলি ভাই খুব আমার শ্রদ্ধাভাজন, যদিও উনি হয়তো আমাকে চিনতে পারে নাই, কিন্তু আমি ওনাকে চিনি। এই জন্য আমি ধন্যবাদ জানাই এই আয়োজন যারা আয়োজন করেছে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই অঞ্চলের মানুষকে, ধন্যবাদ জানাই আমাদের যারা এর মধ্যে আছে মঞ্চে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
একটু দাঁড়ান, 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 দাঁড়ান। এ কাকা একটু এদিকে, সাব্বির ভাই এদিকে। ওকে ওকে।
জগতে একজন লিভিং লেজেন্ড। আমি পরিবার প্রথমে যে আমার ছেলে জেএম ভাই, বাংলাদেশ রেসিং পিজিয়ন কলাগাছি পিজিয়ন সম্মানিত সাধারণ সম্পাদক ছিলেন, সাবেক সাধারণ সম্পাদক ইন্ডিয়া আহমেদ এবং শ্রদ্ধা পাত্র। এবং আজকের এই অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় সাবেক কাউন্সিলর জনাব শাহিন শাহ আহমেদ, শাহিন শাহ মামা। তবে অত্যন্ত গর্বের বিষয়, আমার পাশে আরো উপস্থিত আছেন কবুতর বা রেসিং জগতের নারায়ণগঞ্জ জেলার আইকন জনাব মাহবুব নবাব ভাই। তবে আমি সোনালী ব্যাংক মুন্সিগঞ্জ শাখার উচ্চ কর্মরত আছি। ব্যাংকিং সেক্টরে হয়তো আমি 6 গ্রেডে, কিন্তু এই অবস্থানে আইসা যে যারা কবুতর পালে তাদের অবস্থান বিবেচনা করলে আসলে আমার অবস্থান অত্যন্ত নগণ্য। আমি নিজেকে গর্ববোধ করছি যে আজকে অনুষ্ঠানে সভাপতি করতে পেরে। আমি আমার বক্তব্য একটাই বলতে চাই, আমরা সবাই যেন নিজ নিজ দায়িত্বের ক্ষেত্রে সচেতন হই এবং একজন আরেকজনকে শ্রদ্ধা করি, সম্মান করি এবং ছোটদের ভালোবাসি ও স্নেহ করি। এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি এবং সাথে সাথে আজকের এই অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।